নমস্কার, আমি কিন্তু আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো প্রথমেই বলুন, আপনারা কে কেমন আছেন? আশা করছি ভালো। আর আজকে যে বিষয়টা নিয়ে বলছি, সত্যি মানে ভুল, শুধু ভুল। ভুল মানে কি বলুন তো, এক এক মানুষ থাকে দেখবেন, মানে নিজের ভুলটা কখনোই সে দেখতে পায় না, লোকের ভুলটা সবসময় আঙুল দিয়ে দেখায় যে তুমি এই ভুলটা করছো, কিন্তু সে একবারও ভাবে না যে সেও কিন্তু ভুল করছে। তাই অন্যদের ভুল ধরার আগে আমাদেরকে আগে দেখতে হবে আমি কিছু ভুল করছি কি না, আমি কোনো ভুল কাজ করছি কি না, ভুল কথা বলছি কি না, বা ভুল কোনো মন্তব্য করছি কি না, এটা কিন্তু একদম দেখতেই হবে। তাহলে দেখবেন লোকের পিছনে কাঠি দেওয়া এবং লোকের ভুল ধরা এগুলো কিন্তু সত্যি বন্ধ হয়ে যাবে। সাপোজ আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই দেখবেন মানে তুমি এই ভুলটা করেছো, তুমি এটা করছো, বা আপনি এই ভুলটা করেছেন, কিন্তু সবসময় যে লোকেই ভুল করে আর নিজে ভুল করি না, এটা বলা কিন্তু ভুল। আমার ভুলটাও কিন্তু দেখতে হবে যে আমি কোথায় কোথায় ভুল করছি। জীবনে মানুষ ভুল করে এবং ঠিক কাজও করে। মানুষ মাত্রই নিয়ম যে মানুষ ঠকবে এক জায়গায়, এক জায়গায় হয়তো লাভ করবে, এটাই হয় লাভ ক্ষতি বা ভুল ঠিক, এইভাবে মানুষের জীবনগুলো এইভাবেই গতিতে চলছে। কিন্তু কিছু কিছু মানুষ যে নিজের ভুলটা কখনোই সে দেখতে পায় না, সবসময় ভাবে অন্যরা ভুল করছে বা তাকে আঙুল দিয়ে দেখানো হয় যে সে ভুল করছে বা তারা ভুল করছে। 100 বার দেখাতে হবে, কিন্তু নিজেকে আগে কিন্তু দেখতে হবে যে আমি কোনো মানে বড় কিছু ভুল কাজ করছি কি না, বা আমি কিছু ভুল কথা বলছি কি না, বা কোনো ভুল মন্তব্য করছি কি না, বা কোনো ভুল কমেন্ট করছি কি না। আমি যদি নিজে ভুল কাজ করি তাহলে আমি লোককে কী করে বলবো? তাই নিজেকে আগে দেখতে হবে যে আমি কোথাও কোথাও ভুলটা করছি কি না, সেটা কিন্তু খুব প্রয়োজন। কিন্তু মানুষ, এই ধরনের মানুষ খুব কম, কারণ লোকের ভুলটা তাদের চোখে পড়ে, লোকে অন্যায়টা তাদের চোখে পড়ে, কিন্তু নিজেও যে অন্যায় করে বা নিজেও যে ভুল করে সেটা কিন্তু চোখে সত্যি পড়ে না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আশা করি আপনারা দিদিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, টাটা।